জলঢাকা নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেল এক ব্যক্তি। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার ময়নাতলি এলাকায়। জানা যায়, ওই ব্যক্তিকে মাঝ নদীতে স্নান করতে দেখেন স্থানীয়রা। আচমকাই জলের স্রোতে তলিয়ে যায় ওই ব্যক্তি। মুহূর্তের মধ্যে প্রচুর মানুষের ভিড় জমে যায়। খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে সিভিল ডিফেন্সের কর্মীরা। নদীতে বোট নামিয়ে তল্লাশি চালায় সিভিল ডিফেন্স। তবে কয়েক ঘন্টা পার হয়ে গেলেও খোঁজ মেলেনি ওই ব্যক্তির। স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য বাবলু হোসেন বলেন, এদিন এক ব্যক্তি নদীতে স্নান করতে নেমেছিল, নাকি নদীতে পার হচ্ছিল বোঝা যাচ্ছে না। স্থানীয়রা এক ব্যক্তিকে মাঝ নদীতে তলিয়ে যেতে দেখে। বিষয়টি আমাকে জানালে পুলিশ প্রশাসনকে জানাই। খোঁজ চলছে, তবে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। উল্লেখ্য, জেলা পুলিশ ভরা বর্ষাতে নদীতে নিষেধ করেছে। তবে ওই ব্যক্তি স্নান করতে নাকি নদী পার হচ্ছিল তাকেও বলতে পারেনি। ওই ব্যক্তির নাম পরিচয়ও জানা যায়নি। খবর লেখা পর্যন্ত এখনও পর্যন্ত খোঁজ মেলেনি তলিয়ে যাওয়া ব্যক্তির। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
এখানে হচ্ছে আমরা একটু আগে শুনলাম, একটু আগে বলতে এক ঘন্টা আগে শুনছি, আমরা তখন ধুবড়িতে ছিলাম, যে এখানে একটা ছেলে মানে তলিয়ে গেছে। কখন তলিয়ে গেছে সেটা হচ্ছে মানে এখন থেকে ধরো এক ঘন্টা আগে, ঠিক আছে। তো আমরা যখন লোকগুলো ওকে দেখছি তখন স্নান করতেছিল বলে, এখন কোথাকার লোক কেউ বলতে পারতেছে না, যতক্ষণ না আসে লাশ তখন কেউ বোঝা যাবে না যে কোথাকার লাশ। তো তারপরে ডিফেন্সের লোক আসছে, অলরেডি নেমে গেছে, কাজ চলছে, উদ্ধারের কাজ।
মানে এখন কি খোঁজ চলছে নদীতে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কোথাকার লোক জানা গেছে?
না না, এখনও যেহেতু লাশ পাওয়া যায়নি তার জন্য খোঁজ চলছে।
মানে উনি কি স্নান করতেন নাকি না নদী পার হচ্ছিল, মানে কি জানেন?
সম্ভবত এখানকার যে লোক সে তারা দেখছে যে এখানে স্নান করতে নামছে, তার জন্য তো কেউ যায়নি পাশে। একাই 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 একাই।
কোন নদী এটা আর কোন এলাকা এটা?
এটা হচ্ছে জলঢাকা নদী, এটা হচ্ছে ময়নাতুলি, বাবলু হোসেন, মাগুরমারি ট্যুর পঞ্চায়েত।
আপনার নাম?
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।